আজকে যে একজন ধরা পড়লো, দেখছেন আপনারা? এক পিএস ধরা পড়ছে আজকে 200 কোটি টাকা নিয়ে। কত কোটি টাকা নিয়ে ধরা পড়ছে আজকে? আজকে 200 কোটি টাকা নিয়ে ধরা পড়ছে এক পিএস, জনৈক ব্যক্তির পিএস। কত? এটা কতজনের টাকা? কারণ এই শহরে এমন কিছু মানুষ কিন্তু আছে যারা কোনো কাজ করে না, আরেকজনের পকেটে হাত দেয়। আছে না নাই? ওরা শুধু রাস্তা, যারা আরেকজনের পকেটে হাত দেয় শুধু ওরা আছে, আর কেউ নেই। কিটা ঠিক? যারা শুধুই রাস্তায় মানুষের পকেটে হাত দেয় শুধু এরা আছে, আর কেউ নাই। শুধু মসজিদ থেকে যারা জুতা চুরি করে এরা আছে, আর কেউ নাই। নাই। আচ্ছা, মসজিদ থেকে জুতা চুরি করে এই বেচারা কত টাকা চুরি করলো মোট? একদিনে কয়টা জুতা চুরি করতে পারে একজনে? এক মসজিদ থেকে কয়টা চুরি করতে পারে কে জানে? এক জোড়া বা দুই জোড়া, পাঁচ জোড়া। তো 2-3 জোড়া জুতা চুরি করলে মোট কত টাকা চুরি করলো? আর কয়জনের 3 জোড়া জুতা চুরি করলে কয়জনের চুরি করলো বলেন না? কয়জনের? আর তিনজনের। আচ্ছা, এবার রাস্তার সিমেন্ট চুরি করে বিক্রি করছে যে ঠিকাদার, সে কয়জনের সিমেন্ট চুরি করছে? আচ্ছা, জুতা চোরকে কি পরিমাণ পিটাই করা হয় ধরা পড়লে? হ্যাঁ, এই জুতা চোর তো চোরদের মধ্যে জমানার আব্দুল কাদের জিলানী, ওই বেচারা দোষটা কি? 500 টাকা। এটা তো ফেরেশতাও স্যালুট দেবে, এটা তুই তো 500 টাকা না চুরি করছস, কিন্তু আরেকজনে কি চুরি করছে? ও শুধু সিমেন্ট। আজকে যে একজন ধরা পড়লো, দেখছেন আপনারা? এক পিএস ধরা পড়ছে আজকে 200 কোটি টাকা নিয়ে। কত কোটি টাকা নিয়ে ধরা পড়ছে আজকে? আজকে 200 কোটি টাকা নিয়ে ধরা পড়ছে এক পিএস, জনৈক ব্যক্তির পিএস। কত? এটা কতজনের টাকা? শুধু খাবে, ঘুমাবে, বাচ্চা দিবে, এটা হলো প্রাণীর খাসলত। এই জন্য বানিয়েছেন গরু ছাগল। আর শুধু কাজ করবে আর মাল কামাবে, এই জন্য বানিয়েছে ইয়াহুদ আর নাসারা। আর আমাদের কাজ হলো এই সব তো চলবে, আমাদের কাজ হলো খাবো, ঘুমাবো, বাচ্চা দিব প্রাণী হিসাবে, কাজ করব, কর্ম করব মানুষ হিসাবে, আর ধর্ম পালন করব মুমিন হিসাবে। আমাদের জীবনের সিদ্ধান্ত হবে কর্ম ধর্ম। আবার বলেন, আমাদের জীবনের সিদ্ধান্ত কি? কর্ম। তাহলে দোকানদারি করব কেন? মানুষ হিসাবে। ফ্যাক্টরিতে কাজ করব কেন? জুতা শিলাবো কেন? সব কাজ করব কেন? এবার নামাজ পড়বো কেন?
সুবহানাল্লাহ। এবার নামাজ পড়বো কেন বলেন? এবার দেখেন দেখেন, ফজরের পর থেকে জোহর পর্যন্ত কাজ করব, এবার জোহরের আজান দিলে নামাজ পড়ব, আবার আসর পর্যন্ত কাজ করব, আসরে আবার নামাজ পড়ব, আবার মাগরিব পর্যন্ত কাজ করব, আবার মাগরিবে নামাজ পড়ব, আবার এশা পর্যন্ত কাজ করব, আবার এশা পড়ব, আবার ফজর পর্যন্ত কাজ করব, আবার ফজর পড়ব। মধ্যখানে খাওয়া ঘুমানো, এই হলো মধ্যখানের কাজ। আর মূল কাজ আমার কাজ নামাজ, কাজ নামাজ। বলেন আমাদের জীবনের মূল কাজ কি বলেন? আবার বলেন। যদি শুধু কাজ হয় তো ইয়াহুদ আর নাসারা আর আপনি সমান, আর যদি কোনো কাজ না করেন তা আপনি আর গরু সমান। আর যদি কাজ নামাজ পড়েন আপনি মোমেন। আপনি কি? আমি কি বলেন? প্রত্যেকে নিজে হাত দিয়ে বলেন আমি মোমেন, আমি মোমেন, আমি মোমেন, আমি মোমেন। আল্লাহ সত্য, রসুল সত্য, কিতাব সত্য, জান্নাত সত্য, জাহান্নাম সত্য, আখিরাত সত্য, আযাবে কবর সত্য, পুলসিরাত সত্য, মিজান সত্য। সুবহানাল্লাহ। এটাকে রব্বে কারীম বলেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ। এরা গায়েবের উপরে ঈমান আনে আর এরা না নামাজ পড়ে। সুবহানাল্লাহ। বলেন এরা ঈমান আনবে, এরা নামাজ পড়বে, এরা ঈমান আনবে, এরা নামাজ পড়বে। বলেন এরা ঈমান আনবে, এরা নামাজ পড়বে। তাহলে আমার জীবনে 24 ঘন্টার কাজ কি? 24 ঘন্টা পূরণ 60 সমান সমান 1440 মিনিট, 1440 পূরণ 60 সমান সমান 86,400 সেকেন্ড। 86,400 সেকেন্ডের প্রতিটা সেকেন্ডে আমার কাজ কি? আমার হৃদয়ের কাজ ইমানের সাথে থাকা। এবার 24 ঘন্টা 5 টাইমে আমার কাজ নামাজ। আমি কি বুঝাতে পারছি? তাহলে বলেন ঈমান নামাজ, ঈমান নামাজ, ঈমান নামাজ। তাহলে যার ঈমান নাই তার নামাজও নাই, যার ঈমান আছে তার নামাজও আছে। কি হয়? তাহলে আমাদের কাজ কি কি পাইলাম? ঈমান নামাজ। আবার বলেন ঈমান নামাজ, ঈমান নামাজ, ঈমান নামাজ।
ইমান নামাজ।
কি এটা সব দাঁড়ায় গেছে। এখানে আসুন ভাই, ছাত্ররা কিছু নামও ভাই, কত ওলামা এখন দাঁড়িয়ে আছে, কি কথা? একটু একরাম করো ভাই, ছোট ছাত্র একটু নামো বাবা, একটু ওলামা কেমন যাও, তোমরা ছোটরা একটু নামো বাবা, ছোট ছাত্ররা একটু নামো, আপনারা একটু আসেন, ইমাম সাহেবরা আসেন, ওলামা একটু আসেন।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। এই আয়াতে কারিমার মধ্যে রব্বে কারীম বলেন, মুমিনরা তিনটা কাজ করবে। এক নম্বরে ঈমানের উপরে থাকবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এক নম্বর ডিউটি হলো ঈমান, দুই নম্বরে ডিউটি হলো কাজ, তিন নম্বরে ডিউটি হলো নামাজ। সুবহানাল্লাহ। কয়টা ডিউটি? কি কি? ঈমান। এই বাচ্চাও বলতেছে দেখো, কয়টা কাজ বলো তো? কি কি? এদিকে এসো, এদিকে এসো, দাঁড়াও, এদিকে দাঁড়াও, মাইকে বলো কয়টা কাজ বলো।
ইমান, নামাজ, কাজ।
বলেন ঈমান, নামাজ, কাজ। আবার বলেন ঈমান কত ঘন্টার ডিউটি? 24 ঘন্টা ডিউটি। এবার নামাজ কয় ঘন্টার ডিউটি? 24 ঘন্টাতে 5 বেলার ডিউটি। এবার কাজ কতক্ষণ? যার যতক্ষণ। এই কাজ কতক্ষণ? দোকানদারি কার কতক্ষণ? ফ্যাক্টরিতে কাজ কতক্ষণ? যার যতক্ষণ। ডাক্তারের কাজ কতক্ষণ? ইঞ্জিনিয়ারের কাজ কতক্ষণ? প্রফেসরের কাজ কতক্ষণ? মাস্টারের কাজ কতক্ষণ? বক্তার কাজ কতক্ষণ? যা যতক্ষণ, যার যতক্ষণ কুলায়। আমি আধা ঘন্টা কুলাবো, হ্যাঁ মাশাআল্লাহ 2 ঘন্টা কুলায়। কি? তাহলে আমার জীবনের প্রথম ডিউটি ঈমান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার 2 নাম্বার ডিউটি কি? নামাজ না কাজ? দেখি আমরা কি বলেন, নামাজ না কাজ? আরে কাজ, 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 আগে কাজ, কি আগে না আরে শোনেন না, কথা শুনতে পারেন না, অগ্রিম কর। যেমন ধরেন বেলা 10টা বাজে একজন ইমান আনলো, এবার 11টা বাজে তার ডিউটি কি? কাজ। এবার 11:30 বাজে তার ডিউটি কি? কাজ। এবার 11:45 বাজে তার ডিউটি কি? কাজ। এবার 12:30 বাজে তার ডিউটি কি? কাজ। এবার 1টা বাজে তার ডিউটি কি? নামাজ। তাহলে ইমান, কাজ, নামাজ, ইমান, কাজ, নামাজ।
সুবহানাল্লাহ, এটা তো অভিনব ওয়াজ নাকি? ইমানের পরে ডিউটি কি? আরে কাজ। এবার কাজের পরে ডিউটি কি? এবার নামাজের পরে আবার ডিউটি কি? কাজের পরে আবার ডিউটি কি? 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 এভাবে চলবে মওত পর্যন্ত। কি ভাই, আমি কি বুঝাতে পারছি আপনাদেরকে? তাহলে ইমান কাজ নামাজ, ইমান কাজ নামাজ, আবার আবার সবাই বলে। এই জন্য ইমান কাজ নামাজ। আমি বললাম রব্বুল আলামিন ঠিক আছে, ইমানের উপরে উঠবো, ফাঁকে ফাঁকে কাজ করব, সময়ে সময়ে নামাজ পড়বো। এবার আবার যখন কাজ করব তখন আর কোনো ডিউটি আছে কিনা? রব্বে কারীম বলেন হ্যাঁ, ইমান থাকবে বুকে, এ বুকে থাকবে ইমান 24 ঘন্টা 60টা মিনিট করে 1440 মিনিট, আর 60টা সেকেন্ড করে 86,600 সেকেন্ডে, প্রতিটা সেকেন্ডে করবা ইমানের সাথে থাকবা। 2 নম্বরে বাকি সময় ডিউটি করবা, এরপরে নামাজ পড়বা, 5 20 100 মিনিট, 100 মিনিট নামাজ পড়বা। আল্লাহ আর বাকি 1440 মিনিট থেকে 100 গেলে বাকি মিনিটগুলো কি করবো? রব্বুল আলামিন বলেন কাজ করবা। আমি বললাম আল্লাহ এতটা লম্বা কাজ করব তো জান্নাত সাজবে কিভাবে? রব বলেন কাজের ফাঁকে ফাঁকে ডাকবা, শুধু বেশি করে করে আমাকে। কাজের ফাঁকে ফাঁকে করবা জিকির, বলেন কাজের ফাঁকে ফাঁকে কি? তাহলে এবার বলেন ইমান, কাজ, নামাজ, জিকির। মুখস্থ হয়েছে সবার? এবার আমি পড়ি, আপনারা খুব ধ্যানের সাথে ওলামা একরাম শোনেন, খুলুর ভুল হলে লোকমা দিবেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। রব্বুল আলামিন বলেন হে ঈমানদাররা, যখন তোমরা ব্যস্ত থাকবা কাজে, যখন তোমরা ব্যস্ত থাকবা কাজে, আজান হলে ছুটে আসবা নামাজে। ওয়াদারুল বাই', ছেড়ে দাও হাতের কাজ, ছেড়ে দাও হাতের কাজ, পড়ে নাও নামাজ। যালিকুম খায়রুল লাকুম, এটা তোমাকে দেওয়া তোমার রবের পক্ষ থেকে তোমার দুনিয়া আখিরাতের জন্য সর্বশ্রেষ্ঠ ফর্মুলা। তাহলে কয়টা পেলাম? তিনটা। কি কি? ঈমান। আবার বলেন, ওয়াজ তো সভাপতি সাহেব আজকে তো মাশাআল্লাহ ওয়াজ মুখস্থ হয়েছে। এই আপনারা বলেন কাজ কয়টা? তিনটা। আগে তিনটা কি কি?
হে ঈমানওয়ালারা, যখন তুমি ব্যস্ত থাকো কাজে, আজান হলে ছুটে যাও নামাজে, ছেড়ে দাও হাতের কাজ, পড়ে নাও নামাজ। যালিকুম খায়রুল লাকুম, এটা তোমাকে দেওয়া তোমার পক্ষ থেকে, তোমার রবের পক্ষ থেকে শ্রেষ্ঠ ফর্মুলা। ইন কুনতুম তা'লামুন, যদি তুমি বুঝতে। আল্লাহ। এবার আমি বললাম রব্বুল আলামিন নামাজে তো গেলাম, এবার কি করব? ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। নামাজ শেষ করে আবার ফিরে যাও কাজে, তালাশ করো রিজিক। কি হুজুরের কথা না রবের ফর্মুলা? বলেন নামাজ শেষ করে আবার ফিরে যাও কাজে, তালাশ করো রিজিক। তাহলে আবার ফিরে যাও দোকানে, তালাশ করো রিজিক। আবার ফিরে যাও ফ্যাক্টরিতে, তালাশ করো রিজিক। আবার ফিরে যাও গাড়িতে, তালাশ করো রিজিক। আবার ফিরে যাও অফিসে, তালাশ করো রিজিক। আবার ফিরে যাও দফতরে, তালাশ করো রিজিক। যে যেখানে আছো আবার ফিরে যাও, তালাশ করো রিজিক। এবার রব্বুল আলামিন বলেন রিজিক তালাশ করতে যাওয়ার সময় একটা দরখাস্ত ঠুকে যেও, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, একটা দরখাস্ত লাগায় যাও। এবার কাজের ফাঁকে ফাঁকে ওয়াযকুরুল্লাহ কাসীরা, এবার হাতে গাড়ি চালাবা, পায়ে গাড়ি চালাবা, মুখে বেশি করে করে জিকির করো। হাতে ফ্যাক্টরি চালাবা, মুখে জিকির করো। হাতে দর্জিগিরি করবা, মুখে জিকির করো। হাতে জুতা সেলাই করবা, মুখে জিকির করো। কি হাতে খেতে রোয়া লাগাবা, মুখে জিকির করো। হাতে কাগজ ভাঁজ করবা, মুখে জিকির করো। হাতে ফাইল রেডি করবা, মুখে জিকির করো। সুবহানাল্লাহ বলে না? আচ্ছা, এই ফর্মুলাটা কার দেওয়া? কাকে কাকে দিছে এই ফর্মুলা? এর আওতায় কে কে পড়ে না? সুবহানাল্লাহ বলবেন না। আমি বললাম রব্বুল আলামিন, আমি যদি কাজও করি, আবার নামাজেও ছুটে যাই, আবার যদি ফিরে আসি কাজে, আবার কাজের ফাঁকে ফাঁকে যদি আপনাকে ডাকি, আপনি আমাকে কি দিবেন? রব বলেন লাআল্লাকুম তুফলিহুন, কথা দিলাম তোমার দুনিয়াও সফলতা লিখে দিব, আখিরাতেও সফলতা লিখে দিব। আচ্ছা, আর কি কইতো? যখন তুমি ব্যস্ত থাকো কাজে, আজান হলে ছুটে যাও নামাজে, ছেড়ে দাও হাতের কাজ, পড়ে নাও নামাজ, নামাজ শেষে ফিরে যাও কাজে, তালাশ করো রিজিক, রিজিকের ফাঁকে ফাঁকে বেশি করে করে ডাকো আমাকে, সফল আমি করে দিব রব তোমাকে।
আমি তোমাকে সফল করে দিব, আমি তোমাকে সফল করে দিব। জিহ্বাটা নাড়তে থাকবা, হৃদয়টাকে রাইখা, হৃদয়টাকে হাজির রেখে জিহ্বাকে নাড়তে থাকবা। হাতে কামাই করবা মাল, জবানে কামাই করবা আমাল। মাল আর আমাল মিল আছে না? হাতে কামাই করবা মাল, জবানে কামাই করবা আমাল। হাতে কামাবা দুনিয়া, জবানে কামাবা জান্নাত। হাতে কামাবা দুনিয়া, জবানে কামাবা জান্নাত। কাজের ফাঁকে ফাঁকে সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। জিহ্বা আমার নাম নিয়ে নাড়বে যত, জিহ্বা আমার নাম নিয়ে নাড়বে যত, আমি রব তোমার নাম নিয়ে আমার জিহ্বা নাড়াবো তত। আমাকে তুমি ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। ফাযকুরুনি আযকুরকুম, তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। তুমি আমাকে ডাকবা তোমার যোগ্যতা দিয়ে, আমি রব তোমাকে ডাকবো আমার যোগ্যতা দিয়ে। তুমি আমাকে ডাকবা তোমার বয়সে, আমি রব তোমাকে ডাকবো আমার বয়সে। তুমি আমাকে ডাকবা আমার ইবাদত দিয়ে, আমি তোমাকে ঢেকে দিব আমার রহমত দিয়ে। তুমি আমাকে ডাকবা ইবাদত দিয়ে, আমি তোমাকে ডাকবো এনায়াত দিয়ে। তুমি আমাকে ডাকবা জিকির দিয়ে, আমি ডাকবো রহমত দিয়ে। তুমি আমাকে ডাকবা নামাজ দিয়ে, আমি তোমাকে ডাকবো রহমত দিয়ে। তুমি আমাকে ডাকবা কালেমা দিয়ে, আমি তোমাকে ডাকবো রহমত দিয়ে। তুমি আমাকে ডাকবা তোমার মতো করে, আমি তোমাকে ডাকবো আমার মতো করে। বাকি তুমি ডাকবা আমাকে তোমার জীবনে, আমি ডাকবো তোমাকে আমার জীবনে।
তুমি ডাকবা আমাকে তোমার বয়সে, আমি ডাকবো তোমাকে আমার বয়সে। তুমি ডাকবা শুধু এপারে, আমি ডাকবো এপারে আরো পারে। তুমি ডাকবা আমাকে শুধু এপারে, আমি তোমাকে রহমতে ঢেকে দিব তোমার কবরে, তোমার হাসরে, তোমার মিজানে, তোমার ফুলসিরাতে, তোমার জান্নাতে। কি বল? তুমি আমাকে ডাকবা 60 বছর আর 70 বছর, আমি তোমাকে ডাকবো কোটি কোটি বছর। হ্যাঁ, তুমি আমাকে যদি ভুলে যাও 60 বছর, আমি তোমাকে ভুলে যাব কোটি কোটি বছর। তুমি আমাকে হারিয়ে যাও যদি, হারিয়ে ফেলো যদি 60 বছর, আমি তোমাকে হারিয়ে দিব কোটি কোটি বছর। হ্যাঁ, যদি বুঝাতে পারতাম, হ্যাঁ, যদি কোরআনে কারীমের এই আবেদনগুলো আপনাদেরকে বুঝাতে পারতাম। ফাযকুরুনি আযকুরকুম, তুমি আমাকে ডাকবা, আমি তোমাকে ডাকবো। তুমি আমাকে ডাকবা, আমি তোমাকে ডাকবো। তুমি আমাকে দিবা, আমি তোমাকে দিব। তুমি আমাকে টাইম দিবা, তুমি আমাকে টাইম দিবা 60 বছর, আমি তোমাকে টাইম দিব কোটি কোটি বছর। তুমি আমাকে মাল দিবা 60 বছর, আমি তোমাকে জান্নাত দিব কোটি কোটি বছর। তুমি আমাকে দিবা কি? তুমি আমাকে দিবার মতো কি আছেন? তোমার জিহ্বা তো আমার দেওয়া, তোমার চোখ তো আমার দেওয়া, তোমার কান তো আমার দেওয়া, তোমার মাল তো আমার দেওয়া, তোমার মাল তো আমার দেওয়া, আমাকে তুমি আর কি দিবা? তোমার জন্যই তুমি কিছু রেখে দাও। সুবহানাল্লাহ বলেন না। কি আমাকে দিবা না, তোমার জন্য কিছু রেখে দাও, তোমার জন্য কিছু রেখে দাও। সবটা যদি এপারে দিয়ে দাও, ওপারে পাবা না কিছু। আর এপারে যদি কিছু কিছু দিয়ে দাও, ওপারে ফিরিয়ে দিব সব কিছু। আমাকে দিবা তুমি কিছু কিছু, আমি দিয়ে দিব তোমাকে সব কিছু। আমাকে দিবা তুমি কিছু কিছু, আমি দিব তোমাকে জান্নাতের সব কিছু। আর তুমি যদি বেঈমান হয়ে আমাকে না দাও কিছু, মনে রাখবা আসলে আমি দিব না তোমাকে কোনো কিছু। তুমি দিবা আমাকে অল্প স্বল্প, তুমি দিবা আমাকে সামান্য, আমি দিব তোমাকে। তুমি দিবা তোমার মাল থেকে, আমি দিব তোমাকে আমার খাজানা থেকে। তুমি দিবা তোমাকে আমাকে তোমার মাল থেকে, আমি দিব তোমাকে আমার ফজলের গোডাউন থেকে। লিয়াজিদাহুম মিন ফাদলিহি, তুমি দিবা মা রাযাকনাকুম, তুমি দিবা আমি যা দিয়েছি সেখান থেকে কিছু, আর আমি তোমাকে দিয়ে দিব আমার ফজলের লানেহা গোডাউন থেকে। হ্যাঁ, যদি বুঝতাম জিহ্বা নাড়লেই লাভ, আল্লাহর কসম জিহ্বাটা নড়লেই লাভ, নড়লেই লাভ, এটা নাড়ালেই লাভ, এটা নাড়াতে দেরি, আরশ নড়তে দেরি হয় না, এটা নাড়াতে দেরি। রবের জিহ্বা কামায়ালি কবিশানি, রবের জিহ্বাও নড়তে দেরি হয় না। কামায়ালি কবিশানি, তিনি যেমন তার জিহ্বা নড়াও তেমন। আমারটা নড়তে দেরি হয়, তারটা নড়তে দেরি হয় না। আমারটা নড়তে দেরি হয়, তিনি বরাদ্দ দিতে দেরি করেন না। তিনি বরাদ্দ দিয়ে দেন সঙ্গে সঙ্গে, সঙ্গে সঙ্গে দুটো বরাদ্দ দিয়ে দেন। আমার কালেমায় তো এবার বরাদ্দ দুটো হয়ে যায়, এক অংশ হয়ে যায় জমিনের জন্য, আরেক অংশ রয়ে যায় আখিরাতের জন্য। সুবহানাল্লাহ।
এই জন্য বেঈমানের সমস্ত ভালো কাজের পুরস্কার দুনিয়াতেই হয়ে যায়, ওদের সমস্ত ভালো কাজের পুরস্কার দুনিয়াতে, আমাদের সমস্ত ভালো কাজের পুরস্কার দুনিয়াতে এবং আখিরাতে। কি ভাই, দুনিয়াতে এবং কি? এজন্য ফাযকুরুনি আযকুরকুম, ফাযকুরুনি জিস কদর আযকুরকুম ইস কদর, তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। আল্লাহ কবে ডাকবেন মালিককে, কবে ডাকবেন? এজন্য ফাযকুরুনি বিল মুহাব্বা আযকুরকুম বিল কুরবে, তোমার ডাকার মধ্যে ভালোবাসা যে পরিমাণ পাবো, আমি তোমাকে আমার কুরবে পরিমাণ দিয়ে দিব। তোমার ভালোবাসাতে আশা যে পরিমাণ হবে, আমি এই পরিমাণ আশা ভরে দিব। ফাযকুরুনি বিল রাজা, আশায় আশায় আমাকে ডাকো, আযকুরকুম বিল আমাল, আমি তোমার সমস্ত আশাগুলো ভরে দিব। সুবহানাল্লাহ। দুনিয়াতে সুখের আশা আমাকে ডাকো, সুবহানাল্লাহ বলেন। দুনিয়াতে সুখের আশা আমাকে ডাকো, দুনিয়াতে স্ত্রী সুখের আশা আমাকে ডাকো, দুনিয়াতে সন্তানদের সুখের আশায় আশা আমাকে ডাকো, ছেলে বিয়ে করিয়েছ সন্তানের আশায় তো আমাকে ডাকো, মেয়ে বিয়ে হয় না এ আশায় আশায় আমাকে ডাকো, দোকানে বরকত হয় না আশায় আশায় আমাকে ডাকো, ফ্যাক্টরিতে বরকত হয় না আশায় আশায় আমাকে ডাকো। ফাযকুরুনি বিল রাজা, আশা আশা আমাকে ডাকো, আযকুরকুম বিল আমাল, আমি তোমার সমস্ত আশা ভরে দিব। এপারে দিব কিছুটা, ওপারে দিব সবকিছু। সুবহানাল্লাহ। এপারে সবকিছু নিবেন না কিছু নিবেন? এপারে কিছু কিছু বলেন, এপারে নিব কিছু কিছু, ওপারে নিব সবকিছু। সুবহানাল্লাহ। এপারে নিব কি, ওপারে নিব কি? এই জন্য ফজরে ঘুম থেকে উঠো, রব্বে কারীম কবরে কামা তাদিন তুদান, as you sow so you reap, কামা তাদিন তুদান। দুনিয়াতে ফজরে ঘুম ছেড়ে দিয়েছ, কবরে আখিরি এক ঘুম দিয়ে দিব কমপক্ষে 40,000 বছর। কি জাযাউল আমালে বিজিনসিহি, আমলটা যেমন তার পুরস্কারটাও তেমন। দুনিয়াতে হালাল বিবি নিয়ে মুতমাইন হয়েছ, এজন্য কোটি কোটি বিবি জান্নাতে দিয়ে দিব। দুনিয়াতে রোজা রেখে পিপাসিত হয়েছ, এজন্য জান্নাতে রব্বে কারীম পিপাসা মিটিয়ে আর নিজে হাতে শরবত পান করাবেন। কি আমল যেমন পুরস্কার কি? জাযাউল আমল বিজিনসিহি, জাযাউল আমল বিজিনসি। নামাজে তুমি সব ছেড়ে দিয়ে আমার দিকে রুখ করেছ, তোমার চেহারা আমার ঘরের দিকে ফিরিয়ে রেখেছিলে, তোমার দিলটা আমার দিকে ফিরিয়ে রেখেছিলে। এজন্য 5 টাইমস ফার্স্ট টাইম নামাজের টাইমে আমি রব হাত বাড়াবো, তুমি মুসাফা করবা।
কারণ এটা তুমি আমাকে দিয়েছ। সুবহানাল্লাহ বলবেন না? রমজান মাসের দিনের বেলা তুমি আমাকে দিয়েছ, এই জন্য আমি তিন শ্রেণীতে বিভক্ত করে তোমাকে শরাব খাওয়াবো। এক শ্রেণীর জন্য ফেরেশতা বলবে, এক শ্রেণীর জন্য সামনে শরাব রেখে দিবে, আর গিয়ে বলবে জি প্লিজ পান করুন। কি বলবে বলেন? এবার আরো ভিআইপি শ্রেণী, এবার শরাব মুখে তুলে দিবে, ফেরেশতা বলবে জি তুমি হাতে উঠাতে হবে না বন্ধু, আমি পান করিয়ে দিব। কয় দল? এবার চূড়ান্ত শ্রেণী, এবার রব বলবেন ফেরেশতা তোরাও থাক, এবার আমি আমার বন্ধুকে ওয়াসাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা, এবার রব বলবেন আমি পান করিয়ে দিব, এবার রব পান করাবেন। সুবহানাল্লাহ। এক শ্রেণী হলো কি, ইয়াশরাবুনা মিন কাসিন কানা মিজাজুহা কাফুরা, এক শ্রেণী হলো নিজেরা তুলে পান করবে, আর এক শ্রেণী হলো ইউসকাউনা মির রাহিকিন মাখতুম, এই শ্রেণীকে ফেরেশতারা আর হুরগুলো তুলে তুলে পান করাবে, আর এক শ্রেণীকে রব বলবেন আমি পান করাবো, এটাকে আমি পান করাবো। ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা। বিশ্বাস হয় কথাগুলো? আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ, প্রতিদিন কিছু না কিছু জিকির করবো তো? হাত নামান। এই জন্য আমি স্লোগান তুলি, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, মুসলমানের জান, নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ, জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ, নামাজ জিকির। আবার বলেন, সবাই বলেন, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, বলেন, আমরা বলেন নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, মুসলমানের জান, নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ, জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ জিকির ঠিক রাখিয়া মরতে চাই সবাই, নামাজ জিকির ঠিক রাখিয়া মরতে চাই সবাই। কয়টা? নামাজ জিকির, নামাজ জিকির। তাহলে আগামী কালকের এই দিন, কালকে 24, 22, 23 তারিখ, কালকে কি রোজা আছে? কালকে কি যাকাত দিবেন? কালকে কি হজ করবেন? কালকে কি কোরবানি করবেন? কালকে কি জেহাদ করবেন? তো কালকের কাজ কি? কালকের কি ডিউটি? ও দোকানপাট বন্ধ করি না, হ্যাঁ? কাজ নামাজ জিকির, কাজ। এবার এর সাথে আরেকটা শব্দ জুড়েন, নামাজ জিকির তেলাওয়াত, নামাজ জিকির তেলাওয়াত সর্বোত্তম ইবাদত, নামাজ জিকির তেলাওয়াত সর্বোত্তম ইবাদত। কি কি? এবার তেলাওয়াত শিখায় কোথায়? তাহলে মাদ্রাসারা এই সর্বোত্তম ইবাদতটা কেমনে করবেন?